ওবায়দুল কাদের অলরেডি জানেন সামনে বিদেশি চাপ আসছে। ওবায়দুল কাদেরের বক্তব্যে এটা স্পষ্ট, এক ধরনের স্বীকারোক্তির মতো। দর্শক, আমরা আলোচনা করছি আঠারো মে চব্বিশ। ওবায়দুল কাদের একটা বক্তব্য দেখেন, যতই চাপ আসুক সংবিধানের বাইরে যাবে না Awami League. Obaidul Quader, what does it mean? যতই চাপ আসুক, এ ধরনের কথা কখন বলে? যখন চাপ আসতে পারে, আসার গ্রাউন্ড তৈরি হয়, আসার সম্ভাবনা তৈরি হয়, তখনই এ ধরনের কথা বলতে হয়। অতএব ওবায়দুল কাদের জানেন যে সামনে চাপ আসবে, এই কারণে বলছেন যে যতই চাপ আসুক। হ্যাঁ, এই চাপটা ডোমেস্টিক আন্দোলনের চাপও হবে, কোরবানির ঈদের পর বিএনপি জামাত আন্দোলন জমানোর চেষ্টা করবে, আবার বিদেশি চাপও আসবে, এটাও ওবায়দুল কাদের স্বীকার করেছেন। তবে এখানে একটা মজার কথা যে সংবিধানের বাইরে যাবে না আওয়ামী লীগ, এটার মানে কি? সংবিধানের বাইরে যাবে না আওয়ামী লীগ, সংবিধানের বাইরে গেলেই তো শেষ। এর মানে কি? তত্ত্বাবধায়ক সরকার, নিরপেক্ষ সরকার, জনগণের যে দাবি সেদিকে ভুলেও যাবে না। তাহলে চাপ কি জনগণের দাবি মেনে নিয়ে তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য আসতে পারে? হ্যাঁ, আসতে পারে। এজন্য আগেভাগেই বলে রাখছেন, ভাই যা বলার বলেন, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার এগুলো বলেন না, কারণ এগুলো তো সংবিধানে নাই। সংবিধানটা এমনভাবে সাজিয়েছে যে এর বাহিরে এই এটার উপর ইস্তেকামাত থাকতে পারলেই আওয়ামী লীগ সফল, এভাবেই তারা সাজিয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে সংবিধানের ভেতরেই সংবিধান সংশোধনের সাংবিধানিক পদ্ধতি বর্ণিত আছে। এর মানে জনগণের চাওয়াকেই সবার উপরে প্রাধান্য দিতে হবে, জনগণের চাওয়া অনুযায়ী প্রয়োজনে সংবিধান সংশোধন করতে হবে। এজন্যই সংবিধান সংশোধনের পদ্ধতি রয়েছে। কিন্তু সেদিকেও যেতে চাচ্ছেন না, স্পষ্ট বলে দিচ্ছেন যে সংবিধানের বাইরে আওয়ামী লীগ যাবে না। সংবিধানের বাইরে যেতে তো কেউ বলেনি, সংবিধানটা সংশোধন করে জনগণের দাবি মানতে বলছে, কিন্তু সেটাও করবে না। তাহলে দর্শক, দুইটা বিষয় স্পষ্ট। এক, সামনে দেশি বিদেশি চাপ আসতে যাচ্ছে, এটা ওবায়দুল কাদের অলরেডি জানেন, স্বীকার করছেন, এই কারণে পাল্টা বয়ান ক্রিয়েট করার চেষ্টা করছেন। আর চাপে আর যাই করেন, কিছু কিছু দাবি হয়তো বড় আন্দোলন গড়ে তুলতে পারলে মেনে নেবেন, কিন্তু সংবিধান সংশোধন কিংবা তত্ত্বাবধায়ক সরকার যেটা সংবিধানে নাই, এই দাবি মানতে রাজি নয়। কারণ এই দাবি মানলেই তো কারচুপি নির্বাচন করার সুযোগ থাকে না, তিন তিনশো ভোটকে তিন হাজার একশো ছেষট্টি ভোট বানানোর সুযোগ থাকে না। কিছুটা হলেও এই সুযোগ রুদ্ধ হয়ে যায়, নিজেদের মতো করে ডামি নির্বাচন, আমরার মামুরা নির্বাচন এগুলো করতে পারে না। এই কারণে এই অবস্থা। আমরা দেখি ওবায়দুল কাদের কি বলেছেন, যতই ষড়যন্ত্র হোক বিদেশি চাপ আসুক, আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দেখেন, এই বিদেশি চাপের আরও কিছু প্রপোজিশন আমরা দিতে পারি। চীন ভারতের মধ্যে যে টানাটানি, এতে বিএনপি যদি কাজে লাগাতে পারে তাহলে চীন যে কোনো সময় বেঁকে বসতে পারে, এমনকি সরকারকে চাপ দিতে পারে। এটা সম্ভাব্য চাপ হিসেবে ওবায়দুল কাদের ধরে নিয়েছেন বা যে অলরেডি জানেন। আর মার্কিন যুক্তরাষ্ট্র টুডে আর টুমোরো চাপ দিবে, যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, এটা আমরা বারবার বলার চেষ্টা করছি। তো ভারতের সাথেও সম্পর্কের অবনতি যুক্তরাষ্ট্রের, এখন এটা কোন পর্যায়ে যায়, যুক্তরাষ্ট্রের নির্বাচন, ভারতের নির্বাচন, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। তো এগুলোর উপর ভিত্তি করে ওবায়দুল কাদের ধারণা করছেন যে সামনে হয়তো বা চাপ আসছে। আর মূল খেলাটা মূলত এখন যুক্তরাষ্ট্র এবং চীনকে কেন্দ্র করে। আর ভারত তো অলওয়েজ ভারত, অলওয়েজ আওয়ামী লীগ, তাদের কথা বাদ। যুক্তরাষ্ট্র চীন যেদিকে মোড় নেবে, অথবা তারা যদি স্বাধীনভাবে, যুক্তরাষ্ট্র যদি ভারতের প্রভাব থেকে বেরিয়ে স্বাধীনভাবে বাংলাদেশ ডিল করতে পারে, এবং সেটা অসম্ভব না, আবারও ডেমোক্রেটরা ক্ষমতা আসলে অনেক কিছু হতে পারে। আর আওয়ামী লীগের লোকজন বা সরকারের লোকজন যে মিথ্যাচার করছে যুক্তরাষ্ট্রের অবস্থান নিয়ে, সেটা যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের অন্যতম একজন সহকারী মুখপাত্র বেদান্ত প্যাটেল জানিয়ে দিয়েছেন যে না, আসলে এটা সত্য না, মিথ্যাচার, র্যাবের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার হতে যাচ্ছে না। ওবায়দুল কাদের আরও বলছেন, বিএনপি বলে প্রতিবেশী দেশ নিয়ন্ত্রণ বিএনপি বলে প্রতিবেশী দেশ নিয়ন্ত্রণ করে, এটা ভুল। শেখ হাসিনা কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। শেখ হাসিনাকে দেশি বিদেশি কোনো শক্তি আমাদের নিয়ন্ত্রণ করে না। তবে আমরা সংবিধানের বাইরে যাব না, কোনো পরাশক্তি শেখ হাসিনা পরোয়া করে না। এর মানে পরাশক্তিরা চাপ দেওয়ার চেষ্টা করছে, এই জন্যই তো পরোয়া করা না করার প্রশ্ন। ভারতকে পরোয়া করি না একথা তো আর কোনোদিন বলে না, কারণ ভারত তো আর চাপ দেয় না। বুঝতে পারছেন ঘটনা কি? আর প্রতিবেশী দেশ নিয়ন্ত্রণ করে নাকি এটা জাতি জানে, এই জন্য এখন জনগণ ইন্ডিয়া আউট ক্যাম্পেইন শুরু করেছে। দলীয় নেতাকর্মীদের সতর্ক করে তিনি বলেন, ঘরের ভেতরে ঘর করবেন না, অন্যায় করলে ছাড় নেই। পঁচাত্তর জন এমপি গতবার মনোনয়ন পায়নি, এটা শাস্তি। ঘরের ভিতর ঘর তো হয়েছে, এমপিকে এলাকায় ঢুকতে দেবে না, বের করে দিবে। এক এমপিকে আবার কি অকথ্য ভাষায় গালাগালি করে, ওবায়দুল কাদের এক ভাই আর এক ভাইকে কুলঙ্গার করে। ঘরের ভিতর ঘর তো আপনার নিজের পরিবারই আছে, শাহজাহান খানের সাথে আপনার ঝগড়া, ঘরের ভিতর ঘরের সাথে তো ওবায়দুল কাদের নিজেই জড়িত।